বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় কৃষক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। মান্দা উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে মান্দা উপজেলার সুযোগ্য উপজেলা কৃষি কর্মকর্তার নেতৃত্বে মৈনম ইউনিয়নে অবস্থিত দুর্গাপুর ব্লকে পলিশেড হাউস পরিদর্শনে এসেছেন অফিসের সকলে। এখানে পলিশেড হাউসের নাম দেওয়া হয়েছে আশার আলো এগ্রো ফার্ম। কোকোপিটের মাধ্যমে ট্রেতে করে বিভিন্ন ধরনের সবজির চারা এখানে উৎপাদন করা হচ্ছে। এখানে যে উদ্যোক্তা যত্ন সহকারে চারা উৎপাদন করছে সকলের সুপরিচিত নাজমুল।
যে এখানে সবগুলোই মরিচের চারা আপাতত আমরা রেডি করছি, সামনে মরিচের সিজন। এটা হচ্ছে এফ ওয়ান। আমরা সব কোম্পানির হাই টপ কোয়ালিটিগুলো নিয়ে কাজ করতেছি। আমাদের এখানে এখন সানড্রপ, সুপ্রিম সিডের, ফায়ারবক্স, আর এখানে আছে মধুমতি ব্ল্যাক সিডের। এই চারাগুলো হান্ড্রেড পার্সেন্ট আপনাদের কাঙ্ক্ষিত চারা আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন সুলভ মূল্যে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।